সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার ধনুর থানা হাসোখালি হাট। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি শুক্রবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এ হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। মুরব্বীর কাছে একটা গাভী দেখতেছি।
মুরব্বী কত বলতেছে?
আসসালামু আলাইকুম।
সালাম দিছে।
এর দাম কেমন চাইলেন? আপনাকে তো লিচ্ছি না, আপনাকে তো লিচ্ছি না গরু।
ভাই আমার সমস্যা আমি বলতে পারবো।
দর্শক,
এরা ধরেন না, মুখ দিক ধরেন।
দাম, এটা কত দাম হচ্ছে?
এটা বলিচ্ছে 110।
1,10,000।
এ স্যার
দর্শক, 1,10,000 দাম বলতেছে উনি, বলতেছে। আর আইডিয়া এত যায় না। ভাইয়ের কাছে একটা সার দেখতেছি, ফ্রিজিয়ান জাতের সার। ভাইজান, এটা দাঁত হয়নি তো? না, দাঁত হয়নি তো? কেমন দাম হচ্ছে বাজারে? 1,05,000। দর্শক, 1,05,000 পর্যন্ত দাম হয়েছে ফ্রিজিয়ান জাতের সার। মোটামুটি এগুলা 2 বছরের আশেপাশে এগুলা বয়স হবে। 1,05,000। দর্শক, হাটে প্রচুর ধুলা, রমজান মাস, হাটের শেষ মুহূর্তে ধুলার কারণে হাটে ঢোকা যায় না। একটু তাড়াতাড়ি রমজান মাস, একটু তাড়াতাড়ি হাটটা শেষ হয়ে যায়। কিছু ষাঁড় গরুর এখান থেকে দাম দর জানাবো। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড়, দাম দর হচ্ছে এগুলা। মোটামুটি প্রচুর ষাঁড় গরুর আমদানি হয়। এখানে একটা দেখেন সুন্দর একটা ষাঁড় দেখতেছি, দামটা জানাই এই ষাঁড়টার। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই শার্টটার একটু আপনাদের দাম জানাই। আসসালামু আলাইকুম ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
15,
15,000। কেমন দাম হচ্ছে বাজারে?
95, 94, 90, 92।
95। দর্শক, 90-95 দাম হচ্ছে ফ্রিজিয়ান জাতের সার, মোটামুটি খামার উপযোগী সার এগুলা। 90-95 দাম হচ্ছে। দর্শক, এগুলা বেচা কেনা হয়ে গেছে, এই সারগুলা এগুলা বেচা কেনা হয়ে গেছে।
এখান থেকে কিছু ষাঁড় গরুর দাম দর জানাবো। প্রচুর এখনো আমদানি হাসে হাট, আমদানি এখনো প্রচুর হাটে। আসসালামু আলাইকুম, এই ষাঁড়টার দাম কেমন চাইলেন? 1,20,000 চাওয়া দাম। দর্শক, কেমন দাম দিচ্ছে বাজারে?
90 দিচ্ছে, 92 দিচ্ছে।
90-92। দর্শক, সুন্দর একটা সার, খামার উপযোগী। 90-92 দাম হচ্ছে, ফ্রিজিয়ান জাতের সার, 90-92। হাটে মোটামুটি এই হাটে ষাঁড় গরুগুলা মোটামুটি প্রচুর আমদানি হয় ফ্রিজিয়ান জাতের। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের সার, ফ্রিজিয়ান ক্রস, সুন্দর একটা সার।
এই ভালো আছে দেখা।
আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়নি তো না?
দাঁত ফাইল বাবা,
দাম কেমন চাইলেন?
দাম 1,05,000।
5,000। কেমন দাম হচ্ছে বাজারে?
85 দুই কম 90 90।
90-85। দর্শক, 90, 85, 90 দাম হচ্ছে ফ্রিজিয়ান ক্রস বিডের সার, 85-90। এখানে ভাইয়ের কাছে একটা সার দেখেন, মাশাআল্লাহ সুন্দর একটা সার, ফ্রিজিয়ান জাতের। এটা হয়ে গেল নাকি?
হয় বাবু,
কত হলো? দর্শক, এই সারটা বেচা কেনা হয়ে গেল। এখানে সারটার একটু দামটা জানাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন দাম চাইলেন এটার?
1,10,000।
10,000। কেমন দাম হচ্ছে?
দাম 90 92।
90-92।
হ্যাঁ, এলাই দাম।
দর্শক, 1,10,000 চাওয়া দাম, 90-92 দাম হচ্ছে। ফ্রিজিয়ান জাতের সার, মোটামুটি খামার উপযোগী সার এগুলা, মাঝারি সাইজের সার, 90-92 দাম হচ্ছে। দর্শক, এখানে ভাইয়ের কাছে একটা, ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না? এখানে শাহিওয়াল জাতের সার দেখতেছি ভাইয়ের কাছে একটা, এই যে সারটা শাহিওয়াল জাতের, সুন্দর একটা সার, দাম দর হচ্ছে। আসসালামু আলাইকুম, আজকে কয়টা নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? ইনশাল্লাহ আজকে তিনটা বেশি কিনে ফেললাম, আর একটা আছে।
তিনটা বেচা কেনা হয়ে গেছে, একটাই আছে।
হ্যাঁ, দুইটা বেশি কিনে হয়েছে আর একটা আছে।
এই দাম কেমন চাইলেন?
ওর দাম হচ্ছে 105,
105। কেমন দাম দিচ্ছে বাজারে?
80 82 75 দাম কয়,
80-82। আজকে বাজার কেমন?
মোটামুটি কাজ।
মোটামুটি। দর্শক, 80-82 দাম হচ্ছে। শাহিওয়াল জাতের সার, মোটামুটি সুন্দর আছে সারটা,
গরুর খাও ভাই।
80-82।
দর্শক, আরো কিছু ষাঁড় গরুর আপনাদের দাম দর জানাবো। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ক্রস, দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলে ষাঁড়টার?
85,
85। কেমন দাম হচ্ছে?
75, 74।
74 75। দর্শক, 85,000 চাওয়া দাম, 74 75 দাম হচ্ছে। ফ্রিজিয়ান ক্রস 74 75 দাম দিচ্ছে। দর্শক, হাটে মোটামুটি শেষের দিকে। এখানে ভাইয়ের কাছে একটা ষাঁড় দেখতেছি, ফ্রিজিয়ান জাতের ষাঁড়। ভাইজান, দাম কেমন চাইলেন? 90,000। কেমন দাম হচ্ছে? 75 76। দর্শক, 90,000 চাওয়া দাম, মাঝারি সাইজের ষাঁড় এগুলা। 74 75 দাম হচ্ছে। এই যে ষাঁড়টা 74 75। দর্শক, ভাইজান এটা কত হলো? 61,000। দর্শক, এটা 61,000 দিয়ে নিয়ে গেল ষাঁড় বাচ্চা, 61,000। এখানে একটা শাহিওয়াল জাতের ষাঁড় দেখতেছি।